নমস্কার বন্ধুরা, আমার আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এটা হচ্ছে চাউমিন। ভিডিওটা পুরোপুরি দেখাচ্ছি না, অনেক বড় হয়ে যাবে, তার কারণে যেগুলো যেগুলো মেন মেন জিনিস সেগুলো দেখিয়ে দিচ্ছি। চাউমিনটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি, জল দিয়ে কড়াইতে গ্যাস অন করে দিয়েছিলাম। তারপর পরিমাণ মতন লবণ দিয়েছি আর দু চামচ সাদা তেল, সরি সাদা তেল দিয়েছি। দিয়ে জলটা উষ্ণ গরম হওয়ার পরে চাউমিনগুলো দিয়েছি, এক দু ফুট করেছি, নামিয়ে নিয়েছি। নামিয়ে ভালো করে কলের জলে ধুয়ে রেখেছি ঠান্ডা করে। তারপর হালকা ফ্যানে ওপর নিচ ওপর নিচ করে ঠান্ডা করে নিয়েছি যাতে করে ঝরঝরে থাকে। আর নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ কুচি আর দেবো আলু। তার সঙ্গে নিয়েছি ডিম আর টমেটো সস, চিলি সস আর সয়া সস, সঙ্গে গোলমরিচের গুঁড়ো। এই দিয়ে আজকের চাউমিনটা বানাবো। সব কিছু রেডি করে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিলাম, সাদা তেল। ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলো নয়, আমি এক একজনের জন্য এক এক রকম বানিয়েছিলাম, কারণ বাচ্চারা তো ঝাল ছাড়া খাবে, তার জন্য যে যার আলাদা আলাদা ভেজে দিয়েছি। আমাদের দুই দুইজন বাচ্চা বাড়িতে আছে, তিনজন আছে, একজন ছোটোটা একেবারে ছোটো, সে খেতে পারে না, আর দুজন আছে, তার দুজনের জন্য আলাদা করে ভেজে দিচ্ছি লঙ্কা ছাড়া। একটু ডিমের মধ্যে লবণ দিয়ে দিলাম। ডিম এক প্লেট চাউমিন ভাজার জন্য যা যা লাগে তাই তাই দিচ্ছি। এখানে দিয়ে দেবো ক্যাপসিকাম পরিমাণ মতন, দিয়ে দেবো পেঁয়াজ কুচি পরিমাণ মতন। যেহেতু লঙ্কাটা দেবো না, এখানে লঙ্কাটা স্কিপ করেছি, বড়রা খেলে বড়দেরকে লঙ্কা অ্যাড করে দেবো। ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। চাউমিনে কাঁচা পেঁয়াজ আর ক্যাপসিকামটা কম হালকা ভাজা হলে খেতে বেশি ভালো লাগে, পুরোপুরি ডিপ ভাজা ভালো লাগে না। এইরকম করে ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু ও গাজর। সব কিছু কিন্তু আমি আগে থাকতে ভেজে নিয়েছিলাম, আলু গাজর এগুলো ভেজে তুলে রেখেছিলাম। বাচ্চারা এমনিতে সবজি খেতে পছন্দ করে না, তার জন্য এর মধ্যে গাজরটা বেশি করেই আমি দিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতন চাউমিন, সেদ্ধ চাউমিন। তারপর ভালো করে উপর নিচ করে মিশিয়ে নেব। বলো তো দোকানের মতন কি করতে পারছি? সেটা জানতে হলে বাড়িতে এসে খেয়ে যেতে হবে, তার জন্য আসতে হবে আমাদের বাড়ি। চাউমিনটা যে যেমন ভাজা খেতে পছন্দ করেন সেই মতন করবেন। কেউ কড়া ভাজা খান, কেউ আবার হালকা ভাজা খান, কিন্তু আমি এখানে একটু ভাজবো সময় নিয়ে। হালকা আঁচ করে দিয়েছি, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে করে সমস্ত কিছু মিশে যায় চাউমিনের মধ্যে।
আমার ছেলে আর আমার দেওরের ছেলে এসে বলছে একটুও ঝাল দেবে না, তার জন্য একটু অল্প করে গোলমরিচের গুঁড়ো দিলাম, যাতে করে ফ্লেভারটাও ভালো আসে এবং একটু ঝাল ঝাল ব্যাপারটাও থাকে। আর কাঁচা লঙ্কা কুচি দিলে মুখে পড়বে, তখন কিন্তু প্রচুর লঙ্কা লেগে যাবে। আর এটা তো সব কিছুর সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে, তার জন্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। দিয়ে দিলাম টমেটো সস। এবার আমি দিয়ে দিব সয়া সস, সবটাই কিন্তু অল্প পরিমাণে। সব কিছু আবারও মিশিয়ে নিব। একটু দিয়ে দিচ্ছি চিলি সস, এটা কিন্তু অপশানাল, কেউ চাইলে দিতে পারেন, আমাদের বাচ্চারা পছন্দ করে তাই দিয়েছি একটু। সব কিছু মিশিয়ে নিয়েছি। এরপরে আরও মিনিট দুই তিন এইভাবে নাড়াচাড়া করে নেব। যখন আমি বড়দের জন্য বানাতে যাচ্ছি তখন আমি এর মধ্যে কিন্তু শুধু কাঁচা লঙ্কা কুচিটা অ্যাড করেছি আর গোলমরিচের গুঁড়োটা বাড়িয়ে দিয়েছি। বাচ্চাদের জন্য প্লেটে নিয়ে নিলাম। এবার এদেরকে সার্ভ করে দেব। কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে করে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।
পেন্সিল দিতে নেই বাপ রেনু বলছে তার চোখে একটু জলের ঝাপটা দাও, কোথায় পাতাতে লাগিয়ে দিয়েছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে।
একটু একটু দে দে।
ধন্যবাদ।